বছর বছর আশ্বিনের মহালয়ার পূর্ণ স্তোত্র বাতাসে ভেসে যায়। কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে। বছর বছর ঢাকিরা ঢাক বাজায়, আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল। নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ। মা আসেন, দশভুজা দুর্গতি নাশিনী ত্রিশূলে বিদ্ধ করেন মহিষাসুরকে। প্রতি বছর অসুর মরে না, মরেও মরে না, প্রতি বছর বেঁচে ওঠে। আবার মা জগৎ জননীকে ত্রিশূল হাতে ভীষণ প্রচণ্ড রূপে জাগ্রত হতে হয়, আবার মহিষাসুরের বুকে বিদ্ধ করতে হয় ত্রিশূল। তবু মরে না অসুর। আসলে আসলে বছরে 4 দিন আমরা মা দুর্গাকে ডাকি, বাকি 361 দিন অসুরের সঙ্গেই থাকি। তাদের সামনে মাথা নিচু করি, তাদের আস্ফালনকে ভয় পাই, তাদের ধ্বংস সন্ত্রাসকে সমীহ করি, তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি। বছর বছর তাই অসুরেরা মরেও মরে না, ফের বেঁচে ওঠে, বারবার বেঁচে ওঠে। পাড়ায়, গ্রামে, মহল্লায়, শহরে, নগরে, বন্দরে, মাঠে, প্রান্তরে। আমরা পুজো করি না, উৎসব করি। আমরা মন্ত্র বলি না, উল্লাস করি। আমরা হৃদয়ের দেবীকে আহ্বান করি না, মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি। তাই ঘরে, বাড়িতে, প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে, মা আসেন না। তাই অসুরও মরে না, মহিষাসুর মরে না।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মার্জনা করবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।